এটা প্রবাসী বিরোধী গেজেট এটা প্রবাসীদের বিরুদ্ধে একটা কালো আইন এই আইন প্রবাসীরা প্রত্যাখ্যান করছে আমরা এই জুলাইয়ে এই জুলাইয়ে প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন করেছিলাম এই সরকারকে আমরা প্রতিষ্ঠিত করেছি প্রবাসীরা নির্ঘুম রাত কাটিয়েছে যখন বাংলাদেশে ফেসবুক বন্ধ ছিল সব কিছু বন্ধ ছিল আমরা প্রবাসীরা এই আন্দোলনকে একাত্মতা ঘোষণা করে রেমিটেন্স শাটডাউন করেছিলাম কিন্তু আজকে আমরা বঞ্চিত হয়েছি এই সরকারের কাছে আমাদের প্রশ্ন এই এই সরকার এই সরকারের কাছে আমাদের প্রশ্ন আমরা কি পেলাম আমাদেরকে কি দিয়েছেন এই উপদেষ্টা মণ্ডলীর মধ্যে প্রবাসীরা কেউ আছে যাদেরকে রেখেছেন তারা আমেরিকা আর ব্রিটিশ মধ্যপ্রাচ্যের কোনো প্রবাসীকে রাখেন নাই প্রবাসীদের নিয়ে কোনো সংস্কার আইন করেন নাই প্রবাসীদের নিয়ে কোনো কমিশন করেন নাই আমাদের দাবি মানতে হবে প্রধান উপদেষ্টাকে দুবাই যেতে হবে দুবাই সমবাজার প্রায় বন্ধ দুবাইতে লেবার অ্যাপ্রুভেল বন্ধ দুবাইতে ভিসা ট্রান্সফার বন্ধ পাঁচ ছয় লক্ষ প্রবাসী বিপদের মধ্যে রয়েছেন তাই প্রধান উপদেষ্টাকে অনুরোধ করছি আপনি দুবাই যান দুবাইতে গেলে প্রবাসীরা ভিসা ট্রান্সফার করতে পারবে প্রবাসীরা মারা গেলে লাশ বহন করতে হবে বিমান প্রবাসীরা মারা গেলে ক্ষতিগ্রস্ত প্রবাসীদেরকে দিতে হবে আট লক্ষ টাকা শেষ জীবনে প্রবাসীদেরকে দিতে হবে মুক্তিযোদ্ধাদের মতো বাধা সরকার যদি আমাদের এই দাবি পূরণ না করে তাহলে আমরা যমুনাতে যাব না গঙ্গাতে যাব না আমরা রেমিটেন্স শাটডাউন ডাউন করে দিব নির্বাচনের আগে যদি প্রবাসীদের দাবি পূরণ করা না হয় নির্বাচনের আগে যদি এই গেজেট প্রত্যাখ্যান করা না হয় এই বাংলাদেশে প্রবাসীরা কোনো নির্বাচন করতে দিবে না তাই প্রবাসীরা বাঁচলে বাংলাদেশ বাঁচবে প্রবাসীরা বাঁচলে বাংলাদেশ বাঁচবে বাচ্ছান দুবাই প্রবাসীদেরকে বাছান মালয়েশিয়ার প্রবাসীদেরকে বাছান প্রবাসীদের অধিকার আদায় করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা এটা আমাদের মিস কল এই প্রেস কনফারেন্স এই মানববন্ধন এটা মিস কল আমরা যমুনায় যাব না তেরে মনকি গঙ্গা মেরে মনকি জমনাখা বোল রাধা বুল সনগম হগা খে নেহি সাথে কোনো মিলন হবে না কোনো সঙ্গম হবে না প্রবাসীদের দাবি মেনে নিবেন প্রবাসীদের দাবি মেনে নিবেন এটাই আমার অনুরোধ আপনাদের মাধ্যমে সাংবাদিকদের মাধ্যমে